না, কিন্তু ভিডিওতে যা দেখবেন কালার একুরেট তাই পাবেন। ছবিতে কালার উনিশ বিশ হতে পারে, কিন্তু ভিডিওতে সেমটাই পাবেন। ভিডিওতে সেম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের অফিস ভিজিট করে অথবা অনলাইনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইসগুলো আপনাদের, যেহেতু আমরা হোলসেলারের কাছে প্রোডাক্ট বিক্রি করি বা দোকানদারের কাছে বিক্রি করি, আমরা রিটেল করি না। রিটেল যারা তারা আমাদের সাথে যোগাযোগ না করলেটাই বেটার, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। সুতরাং আমি প্রাইসটা হিডেন রাখতেছি, যার প্রাইস জানার প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা নাম্বারে দেওয়া থাকবে, নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রাইস সহ বিস্তারিত পেয়ে যাবেন। আর আমরা এইটুকু বলতে পারবো, আপনি Nice items অলওয়েজ ব্যবসায়ীদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে, আপনারা এখনো আমাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্টটাই পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট নাইস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sharif Kaiser from Nice Items. Nice items আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ব্যবসায়ী ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের জন্য নতুন প্রোডাক্ট কিনা হচ্ছে, এটা হলো সুইপ শার্ট এবং হুডি, বেলুনের ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বেলুনোর। আর এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অরিজিনালি আমাদের কাছে চলে আসছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা তাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডলার সহ বিস্তারিত রেট দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ইনটেক আকারে, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক আকারে বেলুনুরের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যেমন ওয়েবসাইটে ঢুকবেন, বেলুনুরের যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো সেম ভাবে আপনারা জাস্ট বেলুনুরে চার্জ দিলে আপনি পেয়ে যাবেন। এই যে বেলেনুর আপনি চার্জ দেওয়ার সাথে সাথে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে ওইগুলো আপনারা অরিজিনাল ওয়েবসাইটে পেয়ে যাবেন। লন্ডনের ওয়েবসাইটে তাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো চৌত্রিশ ডলার সহ সব রেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা ওয়েবসাইট, এবং কিউআর কোড স্ক্যান করেও আপনারা নিতে পারবেন। আর আপনারা অবশ্যই জানেন Nice items অলওয়েজ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে থাকে এবং দিতে দৃঢ় প্রতিজ্ঞ, কারণ আমরা সবসময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর ব্যবসায়িক আমাদের ব্যবসার রুলসগুলো অবশ্যই জানেন, যারা রেগুলার কাস্টমার তাদেরকে তো আর বলতে হবে না, যারা নতুন কাস্টমার তাদেরকে আমরা বলতেছি আমাদের প্রোডাক্টগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারেন যে কোনো মুহূর্তে, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন। দেখুন আমার যে প্রোডাক্টের হুডিগুলো আছে, দেখুন সুইপ শার্টটা দেখেন, এটাই কিন্তু অরিজিনাল ফিটিংস, এবং যে ট্রাউজারটা দেখতেছেন জগার্স, এটা এবং টি শার্ট, এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল। দেখুন বেলুনের যে অরিজিনাল প্রোডাক্ট এগুলো পাবেন তিনশো ষাট G S M plus, three hundred sixty G S M plus, বেলুনের original hundred percent guaranteed original genuine প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো সাইজ পাবেন এস এক্সএস থেকে শুরু করে ডবল এক্সেল পর্যন্ত আপনারা সাইজটা পেয়ে যাবেন। দেখুন আর প্রত্যেকটা পাবেন এভাবে one by one branded poly আকারে এবং পলির উপরে আপনার জেনুইন ব্র্যান্ডিং এর লেভেল এবং প্রাইস ভ্যালু সহ দেওয়া থাকবে, সবগুলাই ডিটেলস দেওয়া থাকবে। দেখুন জিএসএমটা ওয়ান সাইড ব্রাশে প্রোডাক্টটা পেয়ে যাবেন, ওয়ান সাইড ব্রাশ তিনশো ষাট জিএসএম প্লাস প্রোডাক্টটা পেয়ে যাবেন। বেলুনোর ব্র্যান্ড ডিটেলস দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস এবং ডিটেলস দেওয়া থাকবে। এই যে hundred percent Q C pass allow এবং কোম্পানির স্টিকার সহ বিস্তারিত আপনাদের দেওয়া থাকবে ইনশাল্লাহ। দেখুন তাদের হাইডেন্সি একটা এমব্রয়ডারি পাবেন, হাইডেন্সি এমব্রয়ডারি, এটা কিন্তু নেভি ব্লুর উপরেও কাজ করা আছে।
আপনাদের সাইজ পেয়ে যাবেন এক্সএস থেকে টু টু এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন। এগুলা ইউরোপিয়ান মেজারমেন্টে পাবেন ইনশাল্লাহ, ইউরোপিয়ান মেজারমেন্টে পেয়ে যাবেন। এবং বডি গুলা খুবই সুন্দর এবং জিএসএম গুলা সবগুলোই নিটিং ডাইং করা কাপ, একটা সুতারও আপনারা উনিশ বিশ পাবেন না। একটা সুইং কোয়ালিটি এরকমই স্মুথ, দেখুন একটা সুতারও সুইং কোয়ালিটি সুতা সবগুলাই জেনুইন। এগুলা কালার ওয়াশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির মধ্যে থাকবে। একটা ওয়াশ পাবেন, ব্ল্যাক পাবেন, সুইপ শার্টের মধ্যে আপনার ব্ল্যাক পেয়ে যাবেন, ডার্ক নেভি ব্লু পাবেন, ব্ল্যাকটা পাবেন একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক তিনশো থ্রি হান্ড্রেড সিক্সটি জিএসএম প্লাসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। আমাদের অফিস ভিজিট করে অথবা বিশ্বের যে কোনো দেশ প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটসাইড বাংলাদেশ সর্বোচ্চ ছয় থেকে সাত দিনের ভিতর পেয়ে যাবেন। আর ইনসাইড বাংলাদেশে আপনারা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি চার্জ দুই হাজার টাকা মিনিমাম, প্রোডাক্টের কন্টেন্টের এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের একদিনের ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়াশ গ্যারেন্টিতে প্রোডাক্টটা নিতে পারবেন। এই হলো বেলুনের আপনার আরেকটা হলো সুইপ শার্ট হুডি, সরি হুডিগুলো দেখেন কতটুকু সুন্দর। এগুলো পাবেন three hundred sixty G S M plus, তিনশো বিশ জিএসএম উপরে। দেখুন প্রিন্টটা কতটুকু সুন্দর, হাইডেন্সি প্রিন্টটা পাবেন এবং আপনার ওয়ান সাইড ব্রাশ, সবগুলো রিপ মেশন সবগুলোই সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে। এগুলোর দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, একটা হলো আপনার সুরমা কালার, ডার্ক অ্যাশ কালার যেটাকে বলি, আর একটা পাবেন ব্ল্যাক। এবং নতুন একটা আপডেট ডিজাইনে আসছে, দেখুন কতটুকু মোটা একটা প্লাস্টিকের মধ্যে কাজ করা আছে। দেখুন ওয়ান সাইড ব্রাশে পাবেন। এগুলো আপনার পাঁচ সাত বছর দশ বছরেও কিছুই হবে না প্রোডাক্টগুলো। এবং পকেটটাও খুব সুন্দর, আপনারা ইজিলি স্মুথলি ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে তার জন্য গিফট থাকবে। এগুলো গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান কোম্পানির ব্র্যান্ডেড পলি আকারে পেয়ে যাবেন এবং বারো পিসের রেশিও অনুযায়ী প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। এগুলো কোম্পানির কিউসি প্রোডাক্ট, একটা নির্দিষ্ট রেশিও মোতাবেক আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। আর আমাদের অফিসটা হলো চাঁদ উদ্যান হাউজিং মোহাম্মদপুর, চাঁদ উদ্যান হাউজিং মোহাম্মদপুরে আপনারা আসতে পারবেন। দেখুন হুডিগুলার কোয়ালিটিটা দেখেন, হুডিগুলো এগুলো সাইজ পেয়ে যাবেন এক্সএস থেকে শুরু করে টু এক্সেল পর্যন্ত, ইউরোপিয়ান মেজারমেন্ট। দেখুন গেটআপ খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, তিনশো বিশ জিএসএম। এরপর দেখুন সবগুলো প্রোডাক্টই সুইং সহ কোয়ালিটি খুবই সুন্দর এবং অরিজিনাল প্রোডাক্ট যারা চিনেন তাদের তার বলতে হবে না, তারা ভালোভাবে চিনেন। আর নতুন যারা করেন, কপি মালের হাজার গুণ বেটার হলো অরিজিনাল মাল। মাস্টার কপি বা ফ্রেশ অর্ডার মালের হাজার গুণ বেটার হলো অরিজিনাল মাল। দেখুন এটা কোয়ালিটি কতটুকু সুন্দর, তিনশো তিনশো ষাট জিএসএম প্লাসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং hundred percent guaranteed original authentic প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নাইস আইটেমসে অলওয়েজ পান এবং পেয়ে যাবেন। উইন্টার প্রচুর কালেকশন অ্যাভেলেবল আছে, আপনার যার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনার জগার্স আসছে একটা কালার, সবগুলা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। এবার এগুলো নিয়ে যাও, এইভাবে পাবেন বারো পিস ব্লিস্টার অনুযায়ী প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপর আপনারা পাবেন black colour, black colour brand পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে hundred percent Q C, Old Navy. দেখুন কালারগুলা অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং স্মুথ। প্রত্যেকটা কালার, এটা হলো নেভি ব্লু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাতটা কালারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাবেন এক্সাইড ব্র্যান্ডের পাবেন, এক্সাইড ব্র্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টেই আপনার লেভেলগুলো কাটা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু hundred percent Q C first. Exide ব্র্যান্ডের এগুলো কিন্তু পকেটে জিপার থাকবে, আপনারা মোবাইল সহ যে কোনো জিনিস ইয়া করতে পারবেন, কখনো পড়বেন না। জিপারগুলোও কিন্তু খুব স্মুথ প্রত্যেকটা ব্র্যান্ডের না। এটা হলো ওল্ড নেভির, ওল্ড নেভিতে আপনার জিপার থাকবে না, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর। এই যে এটাও কিউসি ফার্স্ট, ওল্ড নেভির জগার, এটা কিন্তু পিছনে ওল্ড নেভি ব্র্যান্ডিং করা আছে, উপর দিয়ে ঘোরা আছে, কিন্তু নিচ দিয়ে দেখতে পারবেন ওল্ড নেভির জেনুইন ব্র্যান্ড। লেভেলগুলো কাটা থাকবে, এটা প্রত্যেকটারই লেভেল কাটা আছে ট্রাউজার গুলার, জগার্স গুলার। আর একটা হলো কিউসি ফার্স্ট ওল্ড নেভির জগার, ডিটেলস বিস্তারিত পিছনে দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন hundred percent genuine original product. Nice items always আপনারা জেনুইন প্রোডাক্টগুলো পেয়ে থাকেন, এটাও পাবেন। এটা হলো ওয়েস্ট বাই, এটা হলো ওয়েস্ট বাইয়ের একটা প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট এবং কিউসি ফার্স্ট প্রোডাক্ট। এরপর আপনারা পাবেন, আমি বিস্তারিত দেখাচ্ছি, এটা ওল্ড নেভির, দেখুন আরেকটা কালার খুবই সুন্দর এবং শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে ওল্ড নেভির। এটা হান্ড্রেড কিউসি ফার্স্ট প্রোডাক্ট। এরপর আপনার আরেকটা হলো dark navy blue wash, navy blue colour, এই যে এটা ওল্ড নেভির, ওল্ড নেভি গ্যাস বাই। এরপর আপনার পাবেন ওল্ড নেভি পাবেন। এরপর আপনারা পেয়ে যাবেন এক্সাইট, গ্যাটস বাই, এরপর আপনার বিভিন্ন ব্র্যান্ডের কিউসি পাস প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা হলো ওয়েস্ট বাই, এই প্রোডাক্টগুলো চারটা ব্র্যান্ডের বর্তমানে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং কোয়ালিটিটা দেখুন কতটুকু সুন্দর, সবগুলাই আপনাদের এমনকি দড়িটা পর্যন্ত নিটিং ডাইং করা থাকবে, আপনাদের যে কোমরে বাঁধার ফিতাটা ওইটাও পেয়ে থাকবেন। এবং নিচে সুন্দর একটা প্লাস্টিক থাকবে, যেগুলো আপনাকে একদম কমফোর্ট ফিল এনে দেবে, উইন্টারের জন্য খুবই comfortable. Three hundred fifty G S M প্লাসের প্রোডাক্টগুলো পাবেন ওল্ড নেভির ফিতাটা। আর আমার যে পরনে যেটা দেখতেছেন এটাও ওল্ড নেভির একটা জগার্স, খুবই সুন্দর এবং আপনার নিচনে অনেক মোটা একটা রিপ থাকবে।
ওল্ড নেভির এবং হুডি, সুইপ শার্ট সবগুলোতেই আপনারা সুন্দর ম্যাচিং রিপ পাবেন এবং ওল্ড নেভির প্রত্যেকটারই পিছনে আপনারা একটা পকেট প্যাকেট পাবেন, সামনে আছে ওগুলোতে জিপার, উইদাউট জিপার, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে T shirt, polo shirt, winter item ছাড়াও summer item, T shirt, polo shirt সহ প্রচুর প্রোডাক্ট আছে। এছাড়াও jeans pant, American Eagle, Rockies, Kingfisher, Jack and Jones প্রত্যেকটারই আট থেকে দশটা করে ওয়াশ আছে। প্রোডাক্ট কোয়ান্টিটি আপনারা সর্বনিম্ন নিতে পারবেন চব্বিশ পিস, সর্বোচ্চ আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার পিস পর্যন্ত আপনাদের নিতে পারবেন। যার স্টক যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আমেরিকান ইগলের সাত থেকে আটটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। রকিসের আছে আপনার আট থেকে নয়টা ওয়াশ, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। জ্যাক এন্ড জোন্সের আছে তিনটা ওয়াশ, লিভাইসের আছে তিনটা ওয়াশ, এরপর আপনার এই কিংফিশারের আছে আপনার সাত থেকে আটটা ওয়াশ অ্যাভেলেবেল আছে। সবগুলোই কোয়ান্টিটি পাঁচ হাজার প্লাস আছে। আপনার যার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও টি শার্ট, পোলো শার্ট আছে আপনার পেডিং জ্যাকেট সহ পর্যাপ্ত পরিমাণ স্টক আমাদের হাউজে অ্যাভেলেবেল আছে। আমাদের অফিস অ্যাড্রেসটা হলো আপনার অবকাশ tower, house number seven, second floor, road number four, Chad Udyan housing, Mohammadpur. Mohammadpur bus stand থেকে বসিলা রোডে আপনার তিনশো মিটার আসার পর গাবতলী রোডে পঞ্চাশ গজ আসলে হাতের বাম পাশে চাঁদ উদ্যানের গেট পেয়ে যাবেন। আপনার দেখুন কতটুকু রিপ, রিপ গুলা কতটুকু কোয়ালিটি সম্পন্ন, সবগুলো প্রোডাক্টই পাবেন তিনশো পঞ্চাশ জিএসএম প্লাস। উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। আপনারা যারা যারা পছন্দ হয় কালার, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমি জাস্ট শুধু কালার গুলো দেখাচ্ছি। দেখুন, এই হলো একটা ওয়াশ অ্যাশ কালার, এই হলো ব্ল্যাক কালার, এই হলো ব্ল্যাক কালার, এই হলো আপনার স্কাই ব্লু কালার। অনেকে ছবির কথা বলেন ভাই, ছবি অনেকাংশ উঠানো হয় না, কিন্তু ভিডিওতে যা দেখবেন কালার একুরেট তাই পাবেন। ছবিতে কালার উনিশ বিশ হতে পারে, কিন্তু ভিডিওতে সেমটাই পাবেন। ভিডিওতে সেম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের অফিস ভিজিট করে অথবা অনলাইনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইসগুলো আপনাদের, যেহেতু আমরা হোলসেলারের কাছে প্রোডাক্ট বিক্রি করি বা দোকানদারের কাছে বিক্রি করি, আমরা রিটেল করি না। রিটেল যারা, তারা আমাদের সাথে যোগাযোগ না করলেটাই বেটার, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। সুতরাং আমি প্রাইসটা হিডেন রাখতেছি, যার প্রাইস জানার প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা নাম্বারে দেওয়া থাকবে, নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রাইস সহ বিস্তারিত পেয়ে যাবেন। আর আমরা এইটুকু বলতে পারবো, আপনি Nice items অলওয়েজ ব্যবসায়ীদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে। আপনারা এখনো আমাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্টটাই পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট Nice items থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ সাপোর্টটুকু ইনশাল্লাহ Nice items থেকে পেয়ে যাবেন। আপনার যার কন্টেন্টটি যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ সকলকে Nice items এর সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।